আসসালামু আলাইকুম। গতকাল আমাদের আলীগঞ্জ বাজারে একটা ঘটনা ঘটছিল। একটা ভাইকে টমটম চুরি দায়ে আটক করা হয়েছিল। ভাইটির নাম রতন। আসলে অনেকে আমরা আবেগের বশত শত শত মোবাইল দিয়ে আমরা ভিডিও করছি, আবার এটা নেটে আপলোড করছি। হয়তো আমরা আবেগের বশত ভিডিওটা আপলোড করেছি। মানুষের আবেগ হয়তো সারা জীবন থাকবে না, কিন্তু মানুষটার এই ভিডিওটি সারা জীবন থাকবে। তার আত্মীয় স্বজন, পরিজন, মা বাবা কতটা লজ্জিত হবে ভিডিওর জন্য। প্লিজ, প্লিজ, যারা যারা আমরা ভিডিওটা আপলোড করেছি, আমাদের বন্ধু মহল অনেকরা আমার ভিডিও দেখেন, প্লিজ, আর সবাইকে অনুরোধ করছি, প্লিজ আপনারা ভিডিওটা দিলে দিবেন। তার আত্মীয় স্বজন বা তার কাছের মানুষের কাছ থেকে আমি জানতে পারলাম, এমন বিষয়ে সে আগে কোনো জড়িত ছিল না। ভাইটির শ্বশুর বাড়ি, তার মা বাবা, তার আত্মীয় স্বজনের কাছে সে অনেক অনেক ছোট হয়ে যাবে। বর্তমান মিডিয়ার যুগ, ইউটিউবের যুগ, সবাই চায় যে কিছু কিছু ঘটলেই যাতে ভিডিওটা আপলোড দিলে টিকটকে ছাড়ি, রিলসে ছাড়ি, এটা থাকতেই পারে, এটা সবাই করে মোটামুটি। যারা যারা ভিডিওটা আপলোড করছেন, প্লিজ এগুলো ভিডিও কেটে দিবেন, কারো কারো সম্মানহানি আমরা করতে চাই না। আর ভাইটির জন্য ভালোবাসা রইল ভাই, ভালো কিছু করো সামনে, সোনার জীবন, সুন্দর জীবন। প্লিজ ভাই, একটা ভালো মানুষ হয়ে বাঁচো, যাতে মা বাবার মুখ উজ্জ্বল করো, একটা ভালো মানুষ হয়ে বাঁচো। আমাদের মানুষের লোভ লালসা থাকতেই পারে, আবেগ থাকতেই পারে, বা তোমার জন্য, তোমার লোভ লালসার জন্য বা তোমার আবেগের জন্য যাতে তোমার ফ্যামিলি, তোমার শ্বশুর বাড়ি, তোমার ছেলে মেয়ে কারো কাছে লজ্জিত না হয়, প্লিজ ভাই, এমন কাজ করবেন না। আর আমরা কেউ করা উচিত নয়, এমনকি আমিও না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।